আজ আমি এসেছি Bardhaman এর সর্বমঙ্গলা মন্দিরে। এই মন্দিরটি হল অবিভক্ত বাংলার প্রথম নবরত্ন মন্দির। এই সর্বমঙ্গলা মন্দির আসার জন্য আসতে হবে Bardhaman. তাই Bardhaman আসার জন্য হাওড়া থেকে Bardhaman কট লোকাল ধরে চলে এলাম Bardhaman স্টেশন। হাওড়া থেকে Bardhaman স্টেশনের দূরত্ব 93 কিলোমিটার। সময় লাগলো 2 ঘন্টা 15 মিনিট মতন। ভাড়া পড়ল 25 টাকা। এছাড়াও হাওড়া Bardhaman মেন লাইন ধরেও চলে আসতে পারেন Bardhaman, তাতে সময় একটু বেশি লাগে, সময় লাগে 2 ঘন্টা 30 মিনিট থেকে 40 মিনিট মতন, আর ভাড়া পড়ে 25 টাকাই। Bardhaman স্টেশনে 3 নম্বর প্ল্যাটফর্মে আমাদের গাড়িটি দিয়েছে। ট্রেন থেকে নেমে সামনেই রয়েছে ওভারব্রিজ। ওভারব্রিজ দিয়ে আমরা 1 নম্বর প্ল্যাটফর্ম হয়ে স্টেশনের বাইরের দিকে বেরিয়ে যাব। Bardhaman স্টেশন থেকে বাইরে বেরিয়ে সামনের দিকে এগিয়ে গেলেই রয়েছে টোটো স্ট্যান্ড। এই টোটো স্ট্যান্ডে এসে টোটো দাদাদের বলতে হবে সর্বমঙ্গলা মন্দির যাব, তাহলেই টোটো দাদারা পৌঁছে দেবে সর্বমঙ্গলা মন্দিরে। Bardhaman স্টেশন থেকে সর্বমঙ্গলা মন্দিরের দূরত্ব 2.5 কিলোমিটার মতন, আর টোটোয় ভাড়া পড়ল জনপ্রতি 20 টাকা। আমি চলে এলাম সর্বমঙ্গলা মন্দিরের 1 নম্বর গেটের সামনে। আর এই 1 নম্বর গেটের সামনের ঠিক ডান দিকেই রয়েছে আরেকটি মন্দির, শ্রী শ্রী ধনেশ্বরী লক্ষ্মী মন্দির। এই ধনেশ্বরী লক্ষ্মী মন্দিরের ভিতর মাকে একটু দর্শন করে আসি।
এটি হলো ধনেশ্বরী লক্ষ্মী মাতা, আর লক্ষ্মী মাতার ডান দিকে রয়েছে সিদ্ধিদাতা গণেশ আর বাঁ দিকে রয়েছে বাবা ভোলেনাথ। শ্রী শ্রী ধনেশ্বরী লক্ষ্মী মাতা মন্দিরের বাইরে বেরিয়ে এবার যাচ্ছি সর্বমঙ্গলা মন্দিরের ১ নম্বর গেট দিয়ে মন্দিরের দিকে। এটি হলো মন্দিরের পূর্ব দিকের প্রবেশপথ। এই পূর্ব দিকের প্রবেশপথ অর্থাৎ ১ নম্বর গেট দিয়ে ভিতর দিকে প্রবেশ করেই সামনেই রয়েছে একটি ফটক। মা সর্বমঙ্গলা মায়ের মন্দিরে যাওয়ার ২ নম্বর গেটটি এবার দেখে নেব। এদিকটি হলো দক্ষিণ দিক, আর দক্ষিণ দিকেই রয়েছে মায়ের মন্দিরে যাওয়ার ২ নম্বর গেটটি। এটি হলো ২ নম্বর গেট মন্দিরে যাওয়ার জন্য। আর ২ নম্বর গেটের দুধারে রয়েছে পুজো সামগ্রী ডালার দোকান। পুজো সামগ্রী ডালার দোকান থেকে আপনারা ২১ টাকা থেকে ১০০ টাকার মধ্যে পুজোর ডালা আপনারা এখান থেকে পেয়ে যাবেন। ২ নম্বর গেট দিয়ে মন্দিরে যাওয়ার প্রবেশপথের সামনেই রয়েছে দুটি মন্দির, আর বাঁদিকে কিছুটা একটু এগিয়ে গেলেই রয়েছে হাত মুখ ধোয়ার জন্য জলের একটি বেসিন। এই রাস্তা দিয়ে সামনের দিকে আরেকটু এগিয়ে গেলেই রয়েছে মহিলা এবং পুরুষদের শৌচালয়। যারা দু চাকা ও চার চাকা গাড়ি নিয়ে আসবেন এখানে পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। মন্দিরে যাওয়ার প্রবেশপথের সামনেই রয়েছে দুটি শিব মন্দির। বাঁদিকের শিব মন্দিরটি হল ইন্দ্রেশ্বর আর ডান দিকের শিব মন্দিরটি হল চন্দ্রেশ্বর। শিবলিঙ্গ দুটি দর্শন করা হয়ে গেল। চন্দ্রেশ্বর ও ইন্দ্রেশ্বর দুটি শিব মন্দিরের মধ্যিখান দিয়েই চলে গেছে রাস্তা মেন মন্দিরে যাওয়ার জন্য। রাস্তা দিয়ে সামনেই আসতেই পড়ল একটি বড় নাট মন্দির, আর ডান দিকে তাকালেই রয়েছে ১ নম্বর গেট। ১ নম্বর গেট দিয়ে সোজা এবং ২ নম্বর গেট দিয়ে এগিয়ে এসেই বাঁদিকেই পড়ল একটি ফটক, আর এই ফটকের মধ্যেই রয়েছে সর্বমঙ্গলা মায়ের মন্দিরের মেন অফিস। অফিসের বাইরে জুতো রেখে তবেই মন্দিরে প্রবেশ করতে হবে।
সর্বমঙ্গলা মায়ের মন্দিরে দুপুরের ভোগ প্রসাদ গ্রহণ করতে চাইলে আগের দিন বা দিনের দিন 10টা 30 মিনিটের মধ্যে মন্দিরের অফিস থেকে কুপন সংগ্রহ করে নিতে হবে। মোট 450 জনের ভোগ প্রসাদের কুপন দেওয়া হয়। 450 জন ভোগ প্রসাদ কুপন দেওয়ার পর আর কুপন দেওয়া হয় না। আমি একটি দুপুরের ভোগ প্রসাদের কুপন কেটে নিলাম। কুপন মূল্য পড়ল 50 টাকা। আপনারা যদি দুপুরের ভোগ প্রসাদ কেউ পার্সেল করে বাড়ি নিয়ে যেতে চান, সেই ক্ষেত্রে দুপুরের ভোগ প্রসাদের মূল্য পড়ে 60 টাকা। মন্দিরের মেন অফিসের ভিতর দিয়ে সামনের দিকে এগিয়ে আসতেই ডান দিকে পড়ল নাট মন্দির। নাট মন্দিরের পিছন দিকেই রয়েছে আরও তিনটি মন্দির। প্রথম মন্দিরটি হল রামেশ্বর শিব মন্দির। মন্দিরে করা আছে টেরাকোটার কাজ। রামেশ্বর শিবলিঙ্গটি শ্বেত পাথরের তৈরি। নাট মন্দিরের পিছন দিকেই রয়েছে একটি হাঁড়িকাঠ। এই হাঁড়িকাঠে আগে পশু বলি হলেও এখন আর পশু বলি দেওয়া হয় না। এই দ্বিতীয় মন্দিরটি হলো মিত্রেশ্বর শিব মন্দির। এই শিবলিঙ্গটি কালো পাথরের তৈরি। তৃতীয় মন্দিরটি হলো কমলেশ্বর শিব মন্দির, আর শিবলিঙ্গটি শ্বেত পাথরের তৈরি। নাট মন্দিরের ঠিক বাঁদিকেই করা আছে ধূপ এবং মোমবাতি দেওয়া স্ট্যান্ড। Bardhaman এর এই সর্বমঙ্গলা মন্দির অবিভক্ত বাংলার প্রথম নবরত্ন মন্দির। প্রাচীন এই মন্দির Bardhaman তথা পশ্চিমবঙ্গের মানুষের কাছে পবিত্র তীর্থস্থান। দেশ বিদেশের লক্ষ লক্ষ পুণ্যার্থী ও পর্যটকদের সমাগম হয় এই মন্দিরে। কথিত আছে, প্রায় 350 বছর আগে শহর Bardhaman এর উত্তরাংশে বাহির সর্বমঙ্গলা পাড়ায় বাগদিরা পুকুরে মাছ ধরতে গিয়ে একটি শিলামূর্তি পেয়েছিল। সেটিকে প্রস্তর খণ্ড ভেবে তার উপরে শামুক গুগলি থেঁতো করত। সেই সময় দামোদর নদ লাগোয়া চুন তৈরির কারখানার জন্য শামুকের খোল নেওয়ার সময় শিলামূর্তিটি চলে যায় চুনভাটায়। শামুকের খোলের সঙ্গে শিলামূর্তিটি পোড়ানোও হয়। পোড়ানো হলেও মূর্তিটি কোনো ক্ষতি হয়নি। তবে সেই রাতেই স্বপ্নাদেশ পাওয়া মাত্রই Bardhaman রাজা সঙ্গম রায় শিলামূর্তিটিকে নিয়ে এসে সর্বমঙ্গলা নামে পুজো শুরু করেন।
পরবর্তীকালে 1702 সালে টেরাকোটার নিপুণ কারুকার্য খচিত সর্বমঙ্গলা মন্দির নির্মাণ করেন মহারাজাধিরাজ কীর্তিচাঁদ মহাতাব। এটিই হল সর্বমঙ্গলা মায়ের মন্দিরের গর্ভগৃহ। এখানে সর্বমঙ্গলা দেবীর মূর্তি কোষ্ঠী পাথরের অষ্টদশভুজা, সিংহবাহিনী, মহিষী মর্দিনী, মহালক্ষ্মী রূপিণী রূপে পূজিত হন। মন্দির খোলা থাকে সকাল 6টা থেকে দুপুর 12:30, আবার বিকাল 4টে থেকে রাত্রির 8টা পর্যন্ত। মন্দিরের বাঁদিকে অর্থাৎ পূর্ব দিকে রয়েছে আর একটি নাট মন্দির। নাট মন্দিরের পাশেই রয়েছে একটি যজ্ঞকুণ্ড। নাট মন্দিরে বসে অনেকেই বিশ্রাম নিচ্ছেন, আর নাট মন্দিরের পাশেই করা আছে পানীয় জলের ব্যবস্থা। মন্দিরের ঠিক পিছন দিকেই রয়েছে ভোগের ঘর। সর্বমঙ্গলা মন্দিরের নিত্য পূজা ও ধারাবাহিকতা বজায় রাখতে রাজবংশের শেষ যুবরাজ উদয়চাঁদ মহাতাব একটি ট্রাস্ট কমিটি গঠন করেন। 12:40 বাজে, তাই মাকে নিয়ে যাওয়া হবে ভোগের ঘরে। তারই প্রস্তুতি চলছে গর্ভগৃহে। মাকে নিয়ে যাওয়া হবে এবার ভোগের ঘরে। মাকে নিয়ে যাওয়া হচ্ছে এখন ভোগের ঘরে। ভোগের ঘরে নিয়ে গিয়ে মাকে ভোগ নিবেদন করা হবে। নাট মন্দিরে বসে পড়েছেন বহু ভক্ত দুপুরের ভোগ প্রসাদ গ্রহণ করার জন্য। নাট মন্দিরে ভক্তদের থেকে নেওয়া হচ্ছে প্রসাদ কুপনগুলি এবং ভোগ প্রসাদ গ্রহণ করার জন্য বসিয়ে দেয়া হচ্ছে ভক্তদের। ভক্তদের ভোগ দেওয়ার জন্য দেয়া হচ্ছে শালপাতা। দুপুরের ভোগ প্রসাদে প্রথমেই দেয়া হলো শাক এবং আলু দিয়ে একটা ভাজা। এরপর দেয়া হলো পোলাও, এরপর দেয়া হলো অন্ন, তারপর দেয়া হলো পাঁচমিশালি একটি তরকারি, তারপর দেয়া হলো ডাল, এরপর দেয়া হলো পনিরের একটি সবজি। প্রতিটি খাবার তিনবার করে রিপিট করা হয়েছে। এরপর দেয়া হলো চাটনি, শেষ পাতে ছিল পরমান্ন। ভোগ প্রসাদ গ্রহণ করা হয়ে যাওয়ার পর ভোগ প্রসাদের যে পাতাটি সেটি নিয়ে 1 নম্বর গেটের প্রবেশপথের সামনে দিয়ে একটু এগিয়ে গেলেই রয়েছে ডাস্টবিন। ডাস্টবিনে ফেলে আবার সামনের দিকে এগিয়ে এসেই রয়েছে হাত ধোয়ার কল।
মন্দিরের ডান দিকে তাকালেই রয়েছে একটি সুন্দর ফুলের বাগান। সর্বমঙ্গলা মায়ের মন্দির দর্শন ও মাকে দর্শন করে আমার তো খুব ভালোই লাগলো। আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে সকলকে শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলে পাশে থাকার জন্য অনুরোধ রইল। আবার দেখা হবে নতুন কোনো ঠিকানায় নতুন কোনো ভিডিও নিয়ে। এখানেই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন। নমস্কার।